আসসালামু আলাইকুম। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর নিম্নবর্ণিত ৫টি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ১ নম্বর পদটি ছিল শাটল লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে একটি। ২ নম্বর পদটি হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম অফিস সহকারী, পদের সংখ্যা রয়েছে একটি। ৩ নম্বর পদটি হচ্ছে ড্রাইভার, পদের সংখ্যা রয়েছে একটি। ৪ নম্বর পদটি রয়েছে অন্ধকার কক্ষ সহকারী, পদের সংখ্যা রয়েছে একটি। এবং ৫ নম্বর পদটি রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে ২টি। এটাতে আপনার Bangladesh সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থী কিন্তু অনলাইনের মাধ্যমে এটির আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। আপনার যে সকল প্রার্থীর বয়স ১ মে ২০২৫ তারিখে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে রয়েছে, সে সকল প্রার্থীর আবেদনটি করতে পারবেন। তো এটির আবেদন প্রক্রিয়াটি এখানে যে ওয়েবসাইট ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। আবেদনটি ইতিমধ্যে ১ মে ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ সকাল ১০টা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে ১৮ মে ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৫টায়। এটিতে আবেদন আপনাদের পরীক্ষার ফি নির্ধারণ করা হয়েছে, সেটা হলো ১ থেকে ৩ নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে ১১২ টাকা এবং ৪ থেকে ৫ নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে মাত্র ৫৬ টাকা। ফিটি আপনি চাইলে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইটটি খুব সহজে আপনাদের পোস্ট কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। নিয়োগের ১ নম্বর পদে আবেদন আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং ষাটলিপির সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৮০ শব্দ এবং বাংলায় ৫০ শব্দ, কম্পিউটার টাইপিং এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ ও বাংলায় ২৫ শব্দ। ২ নম্বর পদে কোনো স্বীকৃতিপ্রাপ্ত বোর্ড হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন এবং প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দ মুদ্রাক্ষর লেখনে সক্ষম হতে হবে। ৩ নম্বর পদে আপনার অষ্টম শ্রেণী পাশ বৈধ লাইসেন্স সহ হালকা যানবাহন চালনা জানিতে হইব, অভিজ্ঞতা অগ্রগণ্য। ৪ নম্বর পদে আপনার অষ্টম শ্রেণী পাশ ফটোকেমিক্যাল তৈরি, ছবি ওয়াশিং, গ্লেজিং, ট্রিমিং ইত্যাদি জ্ঞান সহ ফটোগ্রাফিক স্টুডিওতে কাজের অভিজ্ঞতা এবং অন্ধকার কক্ষের সরঞ্জাম রক্ষণাবেক্ষণের জ্ঞান ও ক্ষমতা থাকতে হবে। এবং ৫ নম্বর পদে আপনি এসএসসি অথবা সমান পাশে আবেদনটি করতে পারবেন। তো এখানে এই ছিল প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।